আলু পোস্ত, মেহেরিমা আফরিন, পর্ব ১। একটা রঙিন প্রজাপতি উড়ে যাচ্ছিল বাড়ির বাগানের ভেতর দিয়ে। প্রজাপতির ডানায় অসংখ্য রং। সূর্যের কমলা আলো তার উপর পড়তেই রঙগুলো সব ঝলকে উঠল। মনে হলো এদের ডানায় অল্প করে আগুন জ্বলছে। চঞ্চল দুরন্ত স্বভাবের মেয়েটি এক মনে তাকায় ওই প্রজাপতির দিকে। প্রজাপতির এত রং, মানুষের কেন রং নেই? সে একবার প্রজাপতিটা ছুঁয়ে দিতে চাইল। পরনের স্কার্টটা টাকনু থেকে সামান্য কিছুটা উপরে তুলে সে পা রাখল বাগানের নরম কর্দমাক্ত মাটিতে। মাটিতে ১ ইঞ্চি উচ্চতার সবুজ সবুজ ঘাস। সে সাবধানে সতর্ক ভঙ্গিতে পা ফেলে তাতে। প্রজাপতি চলে যাচ্ছে। সে ছুটে যায় প্রজাপতিটা ধরতে। আচমকা কেউ এসে তার পথ আড়াল করে দাঁড়ায়। ক্ষুব্ধ মন ক্ষুণ্ণ কিশোরীর অভিমানে তাকালো তার দিকে। আগুন ডানা মেলতে থাকা প্রজাপতিটা চলে গেছে দূর গন্তব্যে। ওকে আর সে ধরতে পারবে না। ওর মন খারাপ হয়। বেজার মুখে বলে, চলে গেল, কেবল তোমার জন্যই পারিনি ধরতে। সামনে দাঁড়ানো শক্তপোক্ত যুবকের তাতে অনুশোচনা হয় না বিন্দুমাত্র। উল্টো ভাঁজ হয়ে আসে চওড়া প্রশস্ত কপাল। সে ভুরু কুঁচকে বলে, প্রজাপতি পরে ধরবে, আগে বলো তোমার হোমওয়ার্ক হয়েছে? চিত্রা এক লাফে ঘুম থেকে উঠে বসল। তার পাশে থাকা অ্যালার্ম ঘড়িটা বেজায় কর্কশ স্বরে ক্রমাগত বেজে যাচ্ছে। সে হাতড়ে হাতড়ে সেটা বন্ধ করে উঠে দাঁড়ালো। ঘুম থেকে উঠে আচানক দাঁড়িয়ে যেতে হয় না, একটু বসে ধাতস্থ হয়ে তারপর দাঁড়াতে হয়। চিত্রা সোজা হয়ে দাঁড়িয়ে যাওয়াতে তার মাথা ঘুরছে ভন ভন করে। সে আর বসল, সে আবার বসল। আরও একবার অ্যালার্ম ঘড়িটা দেখে সময়ের আঁচ করল। বিকাল ৫টা। সে গোসল শেষে ৩টার অ্যালার্ম সেট করে ঘুমিয়েছিল। সেটা বাজতে বাজতে ৫টা পর্যন্ত গড়িয়েছে। চিত্রা বিরক্তিতে নিঃশ্বাস ছাড়ে। চোখ ডলতে ডলতে এলোমেলো পায়ে হেঁটে এসে কাবার্ড খোলে। সে আজ একটা নীল রঙের জামা পরবে। নীল রং তার ভীষণ প্রিয়। সে খুঁজে খুঁজে নীল কালো মিশেলের একটা জামা বের করলো। আপাই আজ বাড়িতে নেই। সে তার দুই বাচ্চাকে নিয়ে ওয়াজিদ ভাইদের বাসায় গেছে। চিত্রা জামা পরে আয়নার সামনে এসে দাঁড়ালো। সে থাকে বাড়ির পশ্চিম দিকের একটা ঘরে। গত বছর এই ঘরে আহরাম ভাই হাবিজাবি কত ইন্টেরিয়র করিয়েছে। মানুষের ঘর নাকি বয়সের সাথে সাথে পাল্টাতে হয়। চিত্রার বয়স হচ্ছে, ও আর বাচ্চা নেই, তাই ওর ঘরের ভেতর এখন থেকে একটু গাম্ভীর্য থাকতে হবে। চিত্রা রাবার ব্যান্ড খুলে চুল ছেড়ে রাখল। গত কয়েক মাসে তার চুল পিঠ ছড়িয়েছে। এই চুল বড় করার ঝোঁক তার নতুন নতুন হয়েছে। লম্বা চুলে তাকে খারাপ লাগে না, উল্টো আগের চেয়ে বেশ ভালো দেখায়। চিত্রা হাই তুলতে তুলতে টেবিলের উপর ছড়ানো ছিটানো বই খাতাগুলো দেখে। ফার্স্ট ইয়ার ফাইনালের আরও ২ সপ্তাহের মতো বাকি।
অথচ সে এখনও উচ্চ মাধ্যমিক পড়াই শুরু করেনি। দীর্ঘশ্বাসে মুখ ভার হয় তার। আপায় বাড়িতে এসে পড়াশোনার খোঁজ নিবে, ও আমতা আমতা করে বলবে কিছুটা পড়া হয়েছে। জীবনভর চিত্রা আমতা আমতাই করে যাচ্ছে পড়াশোনা নিয়ে, পড়ার ওর মন নেই। এই সহজ কথাটা মুখে আনা যায় না। আপায়ের হাত ভালো না। এত বড় হয়েছে চিত্রা, তবুও আপায় চটাস চটাস বসিয়ে দেয় যখন তখন। চিত্রার ঘর থেকে বাড়ির বাগানটা দেখা যায় ভালো। সে অবসরের সুযোগ করে বারান্দায় যায়, গিয়ে অনেকক্ষণ দাঁড়ায় চুপচাপ। বারান্দা থেকে বাড়ির সম্মুখ দেখা যায় ভালো মতো। একটা চওড়া রাস্তার বাড়ির মূল দরজা থেকে বেরিয়ে বড় রাস্তায় উঠে গেছে। বাড়ির গেটটা লোহার। গত মাসে আরহাম ভাই তাতে কালো রং করিয়েছে। গেটে ঝুলছে বেগুনি ম্যাজেন্টা বাগান বিলাসের ঝাড়। শুভ্রা আপা হাসপাতালে, দিনের অধিকাংশ সময় সে ওখানেই থাকে। রাত ৯টা অথবা তার পরে বাড়িতে আসে। এসেই আপার আর হুঁশ থাকে না কিছুর। সে হাত দুটো ছাড়িয়ে কতক্ষণ শুয়ে থাকে খাটে। ওই সময় আরিয়ান আরশি কেউ যায় না মায়ের কাছে। বিকাল ৫:৩০। চিত্রা এক প্রকার বিরক্ত হয়ে পড়ার টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো। পরীক্ষা নিয়ে দুশ্চিন্তা হচ্ছে, অথচ সে পড়তে পারছে না একদমই। মাথাটা রূপ রূপ দপ করে কেন জানি। সে ঘর থেকে বেরিয়ে শুভ্রানীর ঘরে গেল। শুভ্রার ঘরটা উত্তর দিকে। ঘরের কর্তাকর্তি কেউ থাকে না এই সময়। আরিশ ভাইয়া থাকে ব্যবসার কাজে ব্যস্ত। ঘরে কেবল তাদের দুই ছেলে মেয়ে। ওদের বয়স কম। বিকেলের এই সময়টা নিহা তাদের দেখে রাখে। নিহা এই বাড়ির হেল্পিং হ্যান্ড। চিত্রা দরজা ঠেলে ঘরে প্রবেশ করলো। ঘরে এসেই সবার প্রথমে সে আরিয়ানকে দেখল। সে বসে বসে একটা খেলনা ভেঙে তার মোটর বের করে কি যেন দেখছিল। চিত্রা তার দিকে এগিয়ে আসে, কোমরে হাত রেখে তাজ্জব স্বরে বলে, এ কি আরি, তুই খেলনা আবার ভাঙছিস? আরিয়ান মাথা তুলে তার দিকে তাকালো। তাকে কিছুটা বিরক্ত দেখাচ্ছে। সে চিত্রার কথা গায়ে মাখল না, উল্টো গাড়ির ব্যাটারিটা ফ্লোরে আছাড় মারতে মারতে বলল, আমি ম্যাগনেট বের করব এখান থেকে। চিত্রা এক হাতে মাথা চেপে ধরল, সর্বনাশ, বিজ্ঞানী হবি তুই আরি? তার কথায় আরিশ সহ ঘুরে তাকালো আরিয়ানের দিকে। আরশির বয়স ৪। সে বয়সে আরিয়ানের ২ বছরের ছোট। ও আপেল খেতে খেতে কি যেন রং করছে। চিত্রা এগিয়ে এসে দেখল একটা পেয়ারা। চিত্রা জানতে চাইল, বলো তো আরশি, পেয়ারার ইংরেজি কি? বাচ্চা মেয়েটা মাথা তুলে তাকায় তার দিকে, পিটপিট দৃষ্টি, মায়াভরা মুখ। তারপর দুইবার পলক ফেলে আস্তে করে বলে, গোয়াভা। Very good. Niha আরেকটা আপেল আরিশের দিকে এগিয়ে দিল। চিত্রা গিয়ে আরিয়ানের পাশে বসে বলল, আরি, তুই তো খুব চালাক, একটু আমাকে দেখে বল তো আমি কি খুব বোকা? আরিয়ান একবার চোখ তুলে তাকে দেখল, তারপর আবার গাড়ির ব্যাটারি নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। চিত্রা পা দোলাতে দোলাতে নিহাকে বলল, আমাকেও একটা আপেল দাও নিহা, কিছু ভালো লাগছে না আমার। নিহা একটা আপেল কেটে তার দিকে এগিয়ে দিল। এর মাঝে একবার কৌতূহলী চোখে সাবধানে তাকালো চিত্রার দিকে। এই মেয়েটাকে তার অদ্ভুত লাগে, তার কোনো কিছু ঠিক নাই। সে রাতে জেগে থাকে, দিনে ঘুমায়, সকালে ভাত খায়, দুপুরে রুটি খায়। কোনোদিন মন চাইলে সারাদিন পরে, কোনোদিন মন না চাইলে সারাদিন ঘরের ভেতর হাঁটাহাঁটি করে। নিহার ধারণা এই আপাটা আসলে একটু পাগল কিসিমের। পরি আপা আর শুভ্রা আপা যেমন ঠান্ডা স্বভাবের, এই চিত্রা আপা তাদের ঠিক উল্টো। সে সহজেই রাগ করে, সহজেই তার মন খারাপ হয়, আবার সহজেই তার মন ভালো হয়ে যায়। চিত্রা নিহার হাত থেকে আপেল নিয়ে জানালা দিয়ে বাইরে দৃশ্য দেখছিল। সূর্যের আঁচ কমে এসেছে একটু একটু পরেই হয়তো গোধূলি নামবে। কমলা রঙের আকাশটা আবছা নীল অন্ধকারে আচ্ছাদিত হবে। আপাই আর তার দুই ছানা ততক্ষণে বাড়িতে চলে আসবে। আরশাদ আবার ছুটি পায় না বেশি। ক্যাডেট কলেজে ধরা বাঁধা নিয়ম, ও আসলে আপাই এটা সেটা করতে করতে হয়রান হয়ে যায়। চিত্রা কেমন অন্য মনস্ক হয়ে পড়ল। একটু দমকা বাতাস গায়ে লাগতেই ওর ধ্যান কাটল। সোজা হয়ে বসল চিত্রা। ফর্সা কপালে পুরু দুইটা ভাঁজ ফেলে চোখ সরু করে জানতে চাইল নিহা, একটা কথা বলো তো? নিহা ভীতু গলায় বলল, কি আপা? আমাকে তোমার কেমন লাগে নিহা? নিহা ঢোক গিলে আতঙ্কিত স্বরে বলল, আপনাকে আমার খুব ভালো লাগে আপা। সত্যি বলছো? জি। মনে হয় না যে আমি একটু পাগল পাগল? নিহা ঢোক গিলল, ডানে বামে মাথা নেড়ে ক্ষীণ গলায় বলল, না আপা, আপনারই আমার খুব ভালো লাগে। আপনি আপনার মতো, এটা তো ভালো জিনিস, তাই না বলো? পৃথিবীর সব মানুষ তো আর একরকম হয় না, এক একজন এক এক রকম হয়। সেজন্যই তো মানুষে মানুষে এত রকম ভেদ। সবাই একরকম হলে কি পৃথিবী এত ডাইভার্সিটি থাকতো বলো? নিহা দুই দিকে মাথা নাড়ে। চিত্রা চুলগুলো একপাশে এনে বলে, আমি কি খুব বিরক্তিকর নিহা? না আপা। তুমি কি বিরক্ত হচ্ছ আমার উপর? জি না, আমার ভাল লাগতেছে। আচ্ছা। চিত্রা পুনরায় পা দুলাতে শুরু করলো। তার মুখ নির্বিকার, পা নড়ছে, কখনো গুনগুন করে গান গাইছে। নিহা এক পাশে পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ তার হাবভাব বুঝতে চাইল। চিত্রা আপা মানুষ ভালো, এই নিহা এক বাক্যে স্বীকার করে। আপা প্রায় সময় নিহার হাতে কিছু টাকা গুঁজে দেয়। তারপর বলে, তোমার নাকি বাতাসা খুব পছন্দ, এটা দিয়ে বাতাসা কিনে খেও। নিহার তখন দুই চোখ ভরে যায়। বাড়ি থেকে দূরে আসার পর এই সামান্য আদর, সামান্য যত্ন, সামান্য গুরুত্ব তাকে খুব স্বস্তি দেয়। এরা তিন বোনই খুব ভালো, সবচেয়ে ভালো বড়জন আর সবচেয়ে পাগলোটে ছোটজন। তার ভাবনার মাঝে বাড়ির বিশালকার কলিং বেল বিশালাকার কলিং বেলটা ক্রিং ক্রিং করে বেজে উঠল। নিহা সেদিকেই চেয়ে বলল, নওফেল ভাইয়া এসেছেন মনে হয়। চিত্রা তাকালো তার দিকে। হঠাৎই কেমন অন্যমনস্ক হয়ে বলল, না, সে আসবে না আজকে, তার নাকি জরুরি কাজ আছে। বলে সে আবার মাথা নামিয়ে মেঝের দিকে দেখে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এক ঝাঁক পাখি ডানা ঝাপটাতে ঝাপটাতে ছুটে গেছে পশ্চিম আকাশের দিকে। নিহা গেছে দরজা খুলতে। আচমকা দোতলার সিঁড়ি থেকে একটা পুরুষালী স্বর কর্ণকুহরে এসে প্রতিধ্বনিত হলো। সেই কণ্ঠস্বরে কি ছিল চিত্রা জানে না। কানে আসতে এসে ধরফড়িয়ে উঠল। সারা দিনের একঘেয়েমি বিরক্তিভাব বিষণ্ণতা যেন একটি সম্বোধনে উবে গেল। চিত্রা এক প্রকার নিঃশ্বাস থমকে উঠে দাঁড়ালো। এই কণ্ঠস্বর ওর চেনা, এই মুহূর্তে আশা করেনি। নিহা ঘরে এসে বলল, নওফেল ভাইয়া এসেছে, করিডোরে দাঁড়াই আছে, আপনার জন্য অপেক্ষা করতেছে। চিত্রাকে এবার এলোমেলো দেখালো। তার কপালে এক বিন্দু বিন্দু ঘাম জমেছে। রুদ্ধশ্বাসে বুক ব্যথা করছে সামান্য। সে ঘন ঘন শ্বাস পেলে আবার জানতে চাইল, নওফেল এসেছে? জি, আপনারে ডাকে। চিত্রা সহসা চিত্রা পুরো শরীর জমে গেল। সে দুর্বল স্বরে বলল, কি ভাবে যাব, ওড়না তো আনিনি। শুভ্রা আবার আলমারিতে ওড়না আছে। চিত্রা তাড়াহুড়োয় গিয়ে একটা ওড়না বের করলো। তারপর বড় করে দুইবার শ্বাস টেনে ঘর থেকে বেরিয়ে এলো। দোতলার করিডোরে নওফেল দাঁড়িয়ে আছে। সে আজ স্কাই ব্লু কালারের একটা ফর্মাল শার্ট পরেছে আর সাথে সাদা প্যান্ট। চিত্রা ঘর থেকে বের হতেই নওফেল তার দিকে তাকালো, সেই রোজকার মতো বিরক্তি জড়ানো একঘেয়ে চাহনি। চিত্রা এগিয়ে এসে বলল, তুমি না বললে আজ আসবে না? নওফেল দীর্ঘশ্বাস ফেলল, অতিষ্ঠ স্বরে বিরক্তি ঝরিয়ে বলল, আসতাম না, কিন্তু তোমার পড়াশোনার যা অবস্থা, তাই বাধ্য হয়ে আসতে হলো। সে মুখ কুঁচকে শার্টের হাতা গুটিয়ে নেয় কোনো অবধি। চিত্রার অগোচরে একবার তার মুখখানা পর্যবেক্ষণ করে। বেচারা ঘেমে গেছে গরমে। চিত্রার কি উচিত তার ওড়না দিয়ে নওফেলের ঘাম মুছে দেওয়া? এমনও তো হতে পারত যে নওফেল বাড়িতে এসে চিত্রাকে ডাকলো। চিত্রা সামনে যেতেই সোফার উপর গায়ের ভর ছেড়ে দিয়ে নওফেল বলল, চিত্রা, আমার মাথাটা একটু টিপে দাও তো। চিত্রা কি তখন তার কোমল হাতে নওফেলের মাথা টিপে দিত? না। চিত্রা, পড়েছ তুমি কিছু? হোমওয়ার্ক শেষ করেছ? নওফেলের কণ্ঠটা আরও বেশি জোরালো শোনালো। ঠিক কঠিন আর রুড কণ্ঠস্বরে চিত্রার সব স্বপ্ন চুরমার হয়ে ভেঙে গেল। চিত্রা তেতো মুখে বলল, না, করিনি। কেন করনি? জানি না।
নওফেল চোখ কটমট করে কল্পনার চিত্রার মাথাটা চিবিয়ে খেল। দাঁতে দাঁত চেপে কণ্ঠে আগুন ঢেলে বলল, তোমার মতো স্টুপিডকে পড়ানোর দায়িত্ব নেওয়াই আমার জীবন আমার উচিত হয়নি। You are a such a stupid. Chitra গালের নিচে হাত রেখে অঙ্ক করছিল। মাঝে আবার কয়েকবার চোখ তুলে নওফেলের দিকে তাকালো। নওফেলের ব্যস্ত নিজের ফোনে। সে চিত্রাকে একটা কোশ্চিন সলভ করতে দিয়েছে। কিছুক্ষণ পর নওফেল নিজেই ফোন রেখে তার দিকে তাকালো। বেশ দায়সারাভাবে জিজ্ঞেস করলো, হয়েছে? দেখি। চিত্রা যন্ত্রের মতো হাতটা সামনে এগিয়ে দিল। নওফেল একটানে খাতাটা নিজের হাতে নিল। পুরো পাতায় গুনে গুনে কয়েকটা মুখস্থ সূত্র লেখা, এছাড়া আর কিছুই না। নওফেল থমথমে মুখে বলল, এটা কি ম্যাথ? কোথায়? একটু একটুই পারি, আর পারি না। এইটুকুই পারো মানে? নওফেল খেকিয়ে উঠে প্রশ্ন করল। তার রাগ হচ্ছে এই মেয়ের উপর। পুরো মাস পড়ানোর পর বলছে এইটুকুই পারি। নওফেল চিবিয়ে চিবিয়ে বলল, প্রতিদিন এসে এসে পড়িয়েছি, অনুশীলনী সব শেষ করেছি, তুমি কিচ্ছু পড়োনি। চিত্রা তার কথা শেষ না হতেই তাকে বাধা দিয়ে বলল, প্রতিদিন আসো নাই, 11 তারিখ আর 16 তারিখ তুমি আসোনি। নওফেল থামল, তীক্ষ্ণ ধারালো চোখে কয়েক পল চিত্রার দিকে তাকালো। সেই হিমশীতল চাহনিতে চিত্রা মুহূর্তেই দমে গেল। আমতা আমতা করে বলল, কি? মিথ্যা তো বলিনি। 2 দিন আসুনি, বাকি দিন তো এসেছি। বাকি দিনের পড়া পড়নি কেন? চিত্রা টেবিলে মাথা ঠেকিয়ে আস্তে করে বলল, এভাবেই। চিত্রা, কি? পরিয়াপুর কাছে কমপ্লেন করব আমি। চিত্রা সোজা হয়ে বসল। চুলগুলো কানের পেছনে গুজে আমতা আমতা করে বলল, আচ্ছা, আর হবে না, আজকে থেকে পড়ব মন দিয়ে। নওফেল অগ্নিচোখে চিত্রার গোলগাল মুখটা দেখল। মেয়েটার মন খারাপ করে বলল, তুমি সবসময় এভাবে রেগে রেগে কথা বলো কেন আমার সাথে? তো আর কিভাবে কথা বলবো তোমার সাথে? পড়ো না, কথা শোনো না, কিচ্ছু না। চিত্রা গালের নিচে হাত দিয়ে কিছুটা মনোযোগী হয়ে বলল, আচ্ছা আচ্ছা, মন খারাপ করো না, এখন থেকে তোমার সব কথা শুনবো, বলো কি পড়তে হবে। নওফেল বিরস মুখে উচ্চতর গণিতের বইটা হাতে নেয়। 61 নম্বর পাতায় গিয়ে কয়েকটা অঙ্ক মার্ক করে বলে, আজকে আমরা এগুলো শিখব, ঠিক আছে? চিত্রা মাথা নাড়ে, আচ্ছন্ন স্বরে বলে, আচ্ছা ঠিক আছে। নওফেল নোট খাতা খুলতে খুলতে কঠিন গলায় বলল, সোজা হয়ে বসো চিত্রা, এভাবে কেউ পড়তে বসে না। সে সোজা হয়ে বসে, কিছুটা লজ্জাও পায় বোধ হয়। কিছুক্ষণ খুব মনোযোগ দিয়ে অঙ্ক বোঝার চেষ্টা করে, শেষমেশ সে হাল ছেড়ে দেয়। সে পরাজয় মেনে নিয়েছে। এই ভদ্রলোক সামনে থাকলে চিত্রা বাংলা কথাও ঠিক মতো বুঝবে না। চিত্রা আর বুঝতেও চায় না। সে বরং চোখ মেলে অন্য একটা দৃশ্য কল্পনা করে। ধরা যাক সময় আরও কয়েক বছর এগিয়ে গেছে। চিত্রা কোনো রকমে উচ্চ মাধ্যমিক শেষ করে একটা মহিলা কলেজে অনার্স করতে শুরু করেছে। ততদিনে তার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়েছে শহরের খুব বড় রাজনীতিবিদের ছেলের সাথে। ছেলের নাম নওফেল তামজিদ। সে তার বাবা মায়ের সাথে থাকা ছেড়ে দিয়েছে আরও অনেক বছর আগে। অতএব তার আর চিত্রার সংসার নিশ্চয়ই বড্ডার আশেপাশে কোনো একটা ভাড়া বাসা বাড়িতেই হবে। আরও কিছু ধরা যাক। ধরা যাক একদিন ঝড় বজ্রঝড় এলো, মেঘ ভেঙে বৃষ্টি নামলো ঝরঝর করে। ঢাকা শহর দূষিত বায়ু প্রশান্ত হলো ক্ষণিকের জন্য। নগরীর বুকে শ্রাবণের ঠান্ডা জল নেমে এলো ঝুমঝুম শব্দে। পথঘাট সব ভিজে চকচকে ফকফকে। রাস্তার একপাশে চায়ের দোকানে তখন লোকজনের ভিড়, পথিকের বিরক্তি ধরা চাহনি। অবেলার বৃষ্টিতে ভিজে যাবে বলে তারা ছাউনির নিচে এসে দাঁড়িয়েছে। এমন মেঘ বর্ষার দিনে চিত্রা একটা নীল শাড়ি পরে জানালার ধারে এসে দাঁড়াবে। চোখে কাজল দিয়ে সাজবে, হাতে থাকবে নীল সাদা চুড়ি। এরপর সে দূর রাস্তায় চোখ রেখে একটা সুন্দর মতো দেখতে পুরুষ লোকের অপেক্ষা করবে। নওফেল অফিস শেষে হালকা হালকা ভিজে বাড়িতে আসবে। চিত্রা দরজা খুলে একটা অদ্ভুত বায়না ধরবে, বলবে, আমাকে রমনা নিয়ে যাও। নওফেল রোজকার মতো ভুরুকুটি করবে, তারপর শার্ট পাল্টাতে পাল্টাতে বলবে, তোমার মাথা খারাপ, এমন বাদলা দিনে বাইরে যায় কে? চিত্রা তখন মন খারাপ করবে খুব। তার মনের অবস্থা বুঝতেই নওফেল হকচক করতে করতে এগিয়ে আসবে, হাতটা ধরবে শক্ত করে। মোহচ্ছন্ন গভীর স্বরে চিত্রার নিঃশ্বাস থমকে দিয়ে বলবে, রাগ হয় না চিত্র, চলো আজই রমনা যাব আমরা। এরপর চিত্রার দিবানিশি আলোকিত করে একটা প্যাডেল চালিত রিকশা ছুটে যাবে রমনার দিকে। চিত্রা বসবে তার প্রিয়তমকে কাছে নিয়ে, কখনো বা ক্লান্তির অজুহাতে মাথা রাখবে তার কাঁধে। ইস, কি চমৎকার হবে সেই দিনগুলো। শাহবাগের ফুলের দোকান, নীলক্ষেতের সারি সারি বইয়ের মাঝে চিত্রা ওই ছেলেটাকে খুব হাঁটবে নিয়ে খুব। আকাশের নক্ষত্রের সামিয়ানা ছড়িয়ে থাকবে, সুপারনোভা হবে, নক্ষত্র মরে যাবে। চিত্রা অত কিছু না বুঝে নওফেলের শার্টখানা ধরে নিশ্চিন্তে সামনে এগিয়ে যাবে। নওফেল ধমকের সুরে ডাকল, আয় চিত্র, সমস্যা কি তোমার? কোথায় তাকিয়ে আছো? চিত্রার ধ্যান ভাঙে। অপ্রস্তুত ভঙ্গিতে মাথা নেড়ে নেড়ে সে নওফেলের দিকে তাকায়, ভীতু স্বরে বলে, কি হয়েছে? তোমাকে অঙ্ক বোঝাচ্ছি, মনোযোগ কোথায় তোমার? চিত্রা এক হাত মাথায় তুলে বলল, মাথা ব্যথা করছে আমার। নওফেল সন্দিহান চোখে বলল, কি হয়েছে তোমার মাথায়? জানি না। আর পড়বে না? আজকে আর না। নওফেল হতাশ দীর্ঘশ্বাস ছাড়ে, ভারী শরীর টেনে উঠে দাঁড়িয়ে মৃদু স্বরে বলে, আচ্ছা আসি তাহলে। এত আগে চলে যাবে? আপাই তো এখনও এলো না, দেখা করে যাবে না? আজ না, পরে কোনো দিন। চিত্রা ধপ করে চেয়ারে বসে বলল, আমাকে একটা মাথা ব্যথার ওষুধ দাও। আমি কেমন করে ওষুধ দেব? আমি তো ডাক্তার না। আমার ডয়ারের চতুর্থ তাকে আছে ওষুধের বক্স, ওখান থেকে এনে দাও, যাও।
আমি তো তোমার কেয়ারটেকার না। হলে সমস্যা কি? কি বললে তুমি? চিত্রা থতমত খেয়ে বলল, কিছু না, থাক, দিতে হবে না তোমার, যাও তুমি। নওফেল একটা হাত পকেটে গুজে ঘর থেকে বেরিয়ে এলো। চিত্রা কলমদানি থেকে একটা কলম মাটিতে ছুঁড়ে মেরে তার গমন পথ দেখে, তারপর মুখ ভেঙচিয়ে অন্যদিকে ফিরে তাকায়। মাঝে মাঝে ইচ্ছে করে কলম দিয়ে নওফেলের মাথার তালু ফুটো করে দিতে। বাড্ডার একটা তিনতলা বাড়িতে নওফেল আর তার তিন সহকর্মী ভাড়া থাকে। তারা থাকে তৃতীয় তলায়, টপ ফ্লোরে। সেদিন নওফেল একটু রাত করে বাড়ি গেল। ঠোঁটের সাথে চেপে ধরা সিগারেটটা ধোয়া ছেড়ে চারপাশ ঘোলাটে করে রেখেছে ভীষণ। নওফেল সিগারেটের শেষবারের মতো টান দিয়ে সেটা মাটিতে ছুঁড়ে মারল। তারপর পা দিয়ে সেটাকে পিষে দিয়ে সে ঘরের ভেতর প্রবেশ করল। ঘরে তখন শুধু রাফি, বাকিরা পরের মাসেই বাসা ছেড়ে দিবে। রাফির হাতে একটা ম্যাগাজিন, অন্য হাতে পেপারওয়েট। নওফেল একপাশে হেসে বলল, এত কি পড়িস তুই? রাফি তাকায় না তার দিকে, বরং ম্যাগাজিনের পেজটা উল্টে বেশ মনোযোগী হয়ে বলে, তোর মন বোঝার বই পড়ি। নওফেল হাসে আরেক দফা। শার্টের কয়েকটা বোতাম উন্মুক্ত করে বেডরুমের দিকে যেতে যেতে বলে, লাভ নেই, ওই গোলক ধাঁধায় তুই ব্ল্যাঙ্ক হয়ে যাবি। নওফেল গিয়ে বারান্দা থেকে তোয়ালে আনলো। কপাল আর ঘাড় দুপুর থেকে ব্যথা করছে। সে ঘাড় মালিশ করতে করতে বারান্দার চেয়ারে গিয়ে বসল। বাইরে তেমন বাতাস নেই। নওফেল অস্বস্তিতে হাঁসফাঁস করে বেরিয়ে এলো। পকেট থেকে আরেকটা সিগারেট বের করে লাইটার জ্বালিয়ে তাতে আগুন ধরালো। তক্ষুনি তার ফোনটা অধৈর্য শব্দে বেজে উঠল। নওফেল সেটা হাতে নেয়। ফোনের অন্য পাশ থেকে পরি আপু রাগ দেখিয়ে বলল, নওফেল, আমি আর আমার ছেলে মেয়ে তোমার এত পর হয়ে গেলাম যে তুমি একবারও আমাদের সাথে দেখা করলে না? নওফেল অস্বস্তি বোধ করল। কিছুটা লজ্জিত হয়ে বলল, আপু, সত্যি আজকে একটু ক্লান্ত লাগছিল। আমি কিছু জানি না, তুমি বাড়ি আসো। নওফেল আরেকবার নিজের ঘাড়ে হাত বুলায়। তার মাথার শিরা কাঁপছে সামান্য। সে ম্লান হয়ে বলল, আপু, আসতেই হবে? না আসলে রাগ হব নওফেল। আমার ছেলে বাসায় এসেছে, তুমি তাকে দেখবে না? হাসল নওফেল। বিদ্রুপ করে বলল, তোমার ছেলে আমাকে পছন্দ করে না, খুনি পরিবারের সন্তান কি না? অন্য পাশ থেকে কোনো কথা শোনা গেল না আর। পরি আপু কল কেটে দিয়েছে। নওফেল দীর্ঘশ্বাস ছেড়ে বিষণ্ণ চিত্রে বাথরুমের দিকে এগিয়ে যায়। আজ ওই বাড়িতে গেলে পরি আপু থাকার জন্য জোরাজুরি করবে, কিন্তু নওফেল আগের মতো সেখানে থাকতে পারে না আর। তার অস্বস্তি হয়, লজ্জা লাগে খুব। ঘটনা সেভাবেই ঘটা করে বলার কিছু নেই, আবার বলতে গেলে শেষ হবে না। নওফেলের সাথে আজিজ ভিলার মানুষদের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কেমন যে দৃষ্টিকটু, শুনতে ভালো লাগে না একটুও। সে আরহাম ভাইয়ের মায়ের দ্বিতীয় পক্ষের ছেলে। তার বাবা একসময় আরহাম ভাইয়ের বাবার সাথে একই দলের হয়ে রাজনীতি করত। ওই রাজনীতির সূত্রে আজিজ ভিলায় তার যাওয়া আসা। তারপর তার মায়ের সাথে তার বাবার দেখা হয়।
এরপর সেই কুৎসিত বিবাহ বহির্ভূত সম্পর্কের সূচনা। তার মা এক পর্যায়ে আরও ভয়ঙ্কর একটি কাজ করল। আজিজ সাহেব যখন ক্যান্সারের শেষ দিনগুলো গুনছিলেন তখনই তসলিমা মানে তার মা আগের সংসারে তিন বাচ্চাকে ফেলে নোমান সাহেবের সাথে ঘর বাঁধলেন। ওই রকম একটা ঘটনায় নওফেল হওয়ার কথা আরহামদের তিন ভাই বোনের কাছে সবচেয়ে অপছন্দের মানুষ। অথচ অবাক কাণ্ড, এরা নওফেলকে ভালোবাসে, রোজ রোজ খোঁজ নেয়। গত বছরও সে প্রায় রোজ আজিজ ভিলায় যেত। নওফেল দীর্ঘশ্বাস ফেলল। পাতলা নরম কাপড়ের চেক প্রিন্টের শার্টটা গায়ে দিয়ে নওফেল আবার বাইরে বেরিয়ে এলো। রাস্তা কিছুটা ফাঁকা। ওই ফাঁকা কংক্রিটের রাস্তা ধরে নওফেল চাঁদের আলো মাথায় করে সামনে এগিয়ে যায়। তার সাথে তার ছায়াটাও সামনে এগোয়। নওফেলের মুঠোফোন বাজছে যান্ত্রিক শব্দে। নওফেল সেটা বের করল না। সে জানে কে ফোন দিচ্ছে। কিছুক্ষণ হেঁটে নওফেল থেমে গিয়ে ফোনটা বের করলো। আটবার ডায়াল হওয়ার পর নবমবারে কলটা রিসিভ হলো। নওফেল ফোনটা কানের সাথে চেপে ধরে বলল, কি হয়েছে? তুমি কোথায়? তুমি জেনে কি করবে? মেয়েটা আবারও মন ভার করে বলল, এভাবে কথা বলো কেন? তো কিভাবে কথা বলবো তোমার সাথে? বাড়ি আসো না কেন? সবাই এসে গেছে। আসবো না। চিত্রা চিৎকার করে বলল, কেন? এমনি। ফোন রাখো। যখন তখন কল দিবা না। তোমাকে নম্বর দিয়েছি পড়াশোনার কাজে ফোন দেওয়ার জন্য। অহেতুক কল কেন দাও? নওফেল মুখের উপর ফোনটা কেটে দিল। মেয়েটা ভীষণ বাড়াবাড়ি করছে ইদানিং। কথায় কথায় অভিমান করে আর রাত বিরাতে ফোন দেয়। নওফেল ফোন কাটার পরেও কিছুক্ষণ স্ক্রিনের দিকে চেয়ে থাকে। চোখটা বারবার এক ধ্যানে একদিকে আটকে যাচ্ছে। একটা দীর্ঘশ্বাস এসে ভিতরটা ভারী করে তুলল ক্রমশ। সে ঘন ঘন শ্বাস ফেলে মূল সড়কে উঠে এলো। তার ফোনটা আবারও বেজে যাচ্ছে আগের মতো পিক পিক শব্দ করে। চলবে ইনশাআল্লাহ।